আমি এবারে র্যাঙ্ক লিস্ট ঘোষণা করছি। ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। সে পেয়েছে এগ্রিগেটে 696, 696, পার্সেন্টেজ 99.43%। ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর।
দিনাজপুর, কারণ প্রথম স্থানে উত্তর দিনাজপুরের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর 696, শতাংশের নিরিখে 99.46%। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় উত্তর দিনাজপুরের অদ্রিত সরকারকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি মুখ, এবং এই ফল ঘোষণার পরেই বাড়িতে শুরু হয়েছে মিষ্টি মুখ।
খুবই অপ্রত্যাশিত, ভেবেছিলাম যে ভালো রেজাল্ট করব, তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব সেটা ভাবিনি। সকলের হাত রয়েছে, বাবা মা দিদি যারা আমাকে সারা বছর পড়িয়েছেন, টিচিং স্টাফ, স্কুলের টিচিং স্টাফ, প্রাইভেট টিউটার, সকলের অবদান রয়েছে। আপাতত মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে।
আর প্রথম স্থান আদৃত সরকারের থেকে ঠিক 2 নাম্বার কম, 694 পেয়ে দ্বিতীয় স্থান সৌম্য পাল, বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল, যার প্রাপ্ত নম্বর 694, এবং তার ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে।
খুব ভালো লাগছে আর কি, মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি। কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি।
রেজাল্টের ক্রেডিট কাকে দেবে, সব থেকে বেশি ক্রেডিট?
আমার মা বাবা আর টিচার, স্কুল টিচার বা টিউশন টিচার। ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পার্সু করতে চাই আর রিসার্চ করতে চাই।
আর সৌম্য পালের সাথে দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, প্রাপ্ত নাম্বার 694, অর্থাৎ আদৃত সরকারের থেকে ঠিক 2 নাম্বার কম পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। একদিকে সৌম্য পাল, অন্যদিকে অনুভব বিশ্বাস। অনুভব বিশ্বাস রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা স্টুডেন্ট। আরো একবার আপনাদের জানাই, রাজ্যের মধ্যে প্রথম, মেয়েদের মধ্যে প্রথম ঈশানী চক্রবর্তী এবং রাজ্যের তৃতীয় স্থান অধিকারী ঈশানী চক্রবর্তী, বাঁকুড়ার কোতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী, যার প্রাপ্ত নাম্বার 694।
খুবই অবাক হয়ে গেছে শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম।
মাধ্যমিক পরীক্ষায় 2025 শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছি রাজ্যে। আমার প্রাপ্ত নম্বর 691।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। স্কুলের জন্য র্যাঙ্ক আনতে পেরেছি। স্কুল থেকে অনেক সাপোর্ট করেছে, বিশেষ করে হোস্টেলের থেকে শেষ 2010-এর পর আবার আমাদের হোস্টেল থেকে আমরা র্যাঙ্ক আনতে পেরেছি, খুবই ভালো লাগছে।
আমার নাম আয়েশা খাতুন।
দিনে মাত্র 8 ঘন্টা পড়াশোনা, বাদবাকি সময় বন্ধুদের সঙ্গে খেলাধুলা, আড্ডা, গল্প এইসব নিয়ে থাকতো মোহাম্মদ আসিফ। এবং মাধ্যমিকে যে এত ভালো ফল করবে তা নিজের কল্পনাতীত, কিন্তু এই ভালো ফল করার পর খুশির হাওয়া একেবারে কামারপুকুর জুড়ে।
মানে খুবই ভালো লাগছে। আর মানে কি এতটা ভালো তো এক্সপেক্ট করিনি, তবে মানে এই মানে আজকে যখন রেজাল্টটা শুনলাম তো সেটা আলাদাই আনন্দ। আর ইচ্ছা আছে ডাক্তার হওয়ার। মানে আমি সত্যি বলতে কি এত কিছু মানে আমি সত্যি ভাবিনি, এখনো অবধি ভাবিনি। আমার মন যেদিকে চাইবে, আমার ভালো লাগে এই প্রফেশনটাকে আমি ভালোবাসি, আমি বিষয়গুলোকে ভালোবাসি এর সংক্রান্ত। তো আর আমার মানুষকে সেবা করার এই জন্যই আমি এই প্রফেশনটাকে অ্যাডমায়ার করি। অন্য মানে আমি এরকমভাবে কোনোদিন পড়িনি যে মানে ঘন্টার পর ঘন্টা বলতে মানে 14-15 ঘন্টা এরকম অনেকেই পড়ে, তো আমি এভাবে পড়িনি, মানে পড়তে পারিও না এখনও অবধি। তো আমি সব কিছুই বজায় রেখেছিলাম, মানে গান শোনা, তারপর আমার একটু লেখালেখির শখ আছে তো সেটা, প্লাস গল্পের বই পড়া, বোনের সঙ্গে খেলাধুলা করা, এগুলো সবই বজায় রেখেছিলাম। আর মানে মা বাবা এখানে খুব সাপোর্ট করেছেন।